গাইস আজকে আমরা করতে চলেছি এমন একটা চ্যালেঞ্জ যেখানে আমরা এক লেভেলের প্রাইমারিটাকে এইট লেভেল পর্যন্ত নিয়ে যাবো তাও আবার একদিনের ভিতরে আর বলে রাখা ভালো যে এটা করতে আমাদেরকে নিজের পকেট থেকে একটা ডায়মন্ড ও টপ আপ করতে হয়নি প্রাইম লেভেল এক্স থেকে এইট পর্যন্ত নিয়ে যেতে যে ডাইমন্ড গুলো লেগেছে এক হিসাবে এই ডায়মন্ড গুলো আমরা একেবারেই ফ্রিতে পেয়েছি আর তোমরাও যদি আমার মতো প্রাইম লেভেল ওয়ান থেকে এইট লেভেল পর্যন্ত নিতে চাও তাহলে এই ভিডিওটা পুরো দেখে যাও আর কিন্তু এই ভিডিওটা পুরো দেখতে হবে আর ভিডিওতে না করে থাকলে এখন একটা লাইক করে দিতে হবে আর চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে আর হ্যাঁ গাইছ কমেন্ট টি কিন্তু না আর তোমাদের বন্ধুদের কাছে কিন্তু ভিডিওটা শেয়ার করতেও ভুলো না তাহলে চলো গাইস বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক

Ha <laughs> ha তো বন্ধুর থেকে এইগুলো শোনার পর আমি সরাসরি চলে যে ক্রমে আর উল্টা পল্টা সার্চ করতে থাকি ফ্রি ফায়ার ফ্রি ডায়মন্ড আর তারপরে আমার সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসে কিন্তু এগুলা কিসের ওয়েবসাইট সেগুলো আমি বুঝতেছিলাম না আর এই ওয়েবসাইট গুলো স্ক্রল করতে করতে আমার সামনে এরকম একটা ডাউনলোড অপশন চলে আসে তো আমি ভুল করে ডাউনলোড অপশনে ক্লিক করে এটাকে ডাউনলোড করে ফেলি আর তখন এই সঙ্গে সঙ্গে আমার সামনে এটা ইনস্টল করার অপশন চলে আসে আর এখানে এটার নাম দেওয়া ছিল বাংলা টু যাই হোক গাইছে যেহেতু এমবি গুলো ফুরিয়ে এটা ডাউনলোড হয়ে গেছে সেহেতু এটার ভিতরে একবার ঢুকেই দেখা যায় কি তো গাইছে অ্যাপটা ওপেন করার সঙ্গে সঙ্গে আমাকে এখানে সাইন আপ

দেখি ভাই আমাদের উইনিও করেছিলাম এর জন্য টুর্নামেন্ট আপ করলে যাবে তাই গেছে এখনই যাওয়ার সাইন আপ করো লিঙ্ক কিন্তু বক্স এবং পিন কমেন্টে দেওয়া আছে যাই হোক গেছে আজকের মতো এ পর্যন্ত ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিও চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আজকের মতো এ পর্যন্ত দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নেই পর্যন্ত একদম ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ হাফিজ